অসুস্থ হলেই বোঝা যায় সুস্থতা আল্লাহ তাআলার কত বড় নিয়ামত। আজকে একটু ডাক্তারের কাছে যাবো আর সেই সাথে সারাদিন কি কি করছি সেগুলো আপনাদের সাথে শেয়ার করব। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আজকে একটি নতুন ব্লগ ভিডিও নিয়ে চলে এসেছি। আশা করছি আপনাদের সবার কাছে আমার ভিডিওটা ভালো লাগবে। ভিডিওটা ভালো লাগলে শেষ পর্যন্ত সাথেই থাকবেন সবাই। এই তো সকাল সকাল ঘুম থেকে উঠে হালকা পাতলা কিছু নাস্তা করে বের হয়ে পড়েছি। আর আজকে একা একাই ডাক্তার দেখাতে যাব। ইদানিং হঠাৎ করে আমার দুটো হাত এত ফোলা ফুলেছে, মানে আমি হাত নিয়ে কোনো কাজই করতে পারছিলাম না। সেই সাথে হাঁটুতে অনেক ব্যথা করছিল হঠাৎ করে, মানে সকাল থেকেই ব্যথা। আমি তাও দুই দিন পরে ডাক্তারের কাছে গেলাম। আর এই তো কথা বলতে বলতে চলে এসেছি। আর এখন হচ্ছে ওভারব্রিজ পার হয়ে পরে হচ্ছে নিচে নামছিলাম। আর হাসপাতালে ঢোকার সময় এখানে মনে হচ্ছিল আমি না হাসপাতালে যাচ্ছি না, এখানে মেলাতে আসছি, এমন একটা অবস্থা। রাস্তাতে যত প্রকারের খাবারের দোকান, তারপরে কাপড় চোপড়, কসমেটিক্স সব কিছু ছিল। তারপর তো ডাক্তার দেখিয়ে বাহিরে চলে এসেছি। বের হয়ে এখানে হচ্ছে ভেলপুরি খেয়ে নিলাম একটু। আর একা একা ভালো লাগছিল না, একটু এদিক দিয়ে হাঁটাহাঁটি করে একটু দেখে শুনে মানে সব কিছু দেখছিলাম কি কি উঠেছে। আর তার পাশাপাশি এখানে একটু হালকা পাতলা খাওয়া দাওয়া করে নিয়েছি। আর এই তো ডাক্তার দেখানোর পরে আমি খাওয়া দাওয়া করে বাসে উঠে পড়েছি। আর অনেক জ্যাম ছিল, আর জ্যামে বসে বসে প্রেসক্রিপশনটা দেখছিলাম কি কি দিয়েছে আর কি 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 ওষুধ দিল সেগুলোই দেখছিলাম। দেখার পরে এই তো বাসায় চলে আসছিলাম। আর এটা হচ্ছে মোহাম্মদপুর আল্লাহ করিমে। এখান থেকে পরে আস্তে আস্তে বাসটা চলছিল আর অনেক জ্যাম ছিল, লাস্টের ভিডিও করিনি। তারপরে একবারে হচ্ছে রাত্রে রান্নাবান্নার জন্য চলে এসেছি। আর দুপুরে খাওয়া দাওয়ার পরে আমি ওরকম কোনো ভিডিও করিনি, ঘুমিয়ে পড়েছিলাম। আর আজকে সেরকম কোনো রান্নাবান্নাও করব না। আম্মু হচ্ছে গ্রাম থেকে এই কচুর শাক রান্না করে পাঠিয়েছিল আব্বুর কাছে, সেই কচুর শাক কাঁঠালের তরকারি দিয়ে আজকে মানে রাত্রে খাওয়াটা খেয়ে নিব। আর এখানে হচ্ছে গরুর গোস্ত দিয়ে কাঁঠালের তরকারি রান্না করেছিল। আর তার পাশাপাশি তো হচ্ছে কচুর শাক রান্না করাই ছিল। এখন এগুলো শুধু একটু তেলের উপরে ফোড়ন দিয়ে তারপরে একটু ভাজা ভাজা করে নিব। আর এখানে হচ্ছে একটু এক মুঠ পেঁয়াজ কুচি, এক মুঠ রসুন কুচি দিয়ে এখন পেঁয়াজটাকে হালকা একটু বেরেস্তার মতন ভেজে নিব। আর তার পাশে এখানে আবার শুকনো মরিচও দিয়ে দিয়েছিলাম। এখন সবগুলো ভালো করে ভেজে নিব। আর হালকা যখন বাদামি কালার হয়ে এসেছে তখনই সেই কচুর শাকগুলো দিয়ে দিয়েছি। আর কচুর শাকটা দিয়ে অনবরত নাড়তে হবে। আর ওদিক দিয়ে কচু শাকটা বসিয়ে এখানে আবার সেই কাঁঠালের তরকারিটা ফোড়ন দিতে এসেছি। এখানেও সেই একই জিনিস, মানে পেঁয়াজ, রসুন আর শুকনো মরিচ দিয়ে ফোড়ন দিচ্ছিলাম। আর এইভাবে হচ্ছে রান্না করা তরকারি যদি আরেকবার একটু এরকম ফোড়ন দিয়ে খাওয়া যায় তাহলে তরকারির টেস্টটা আরও বেশি ভালো হয় আর খেতেও অনেক মজা লাগে। তারপরে এই তো ভালো করে এখন তরকারিটাকেও জাল করে নিচ্ছিলাম। আর কাঁঠালের তরকারিটা দেখেই তো জিভে পানি চলে আসছে। আমার কাছে কাঁঠালের তরকারি খেতে অনেক ভালো লাগে।
তার পাশাপাশি এখানে আবার ছোট মাছও দিয়েছিল আম্মু, ছোট মাছ আবার কিছু রুই মাছ দিয়েছিল। এগুলো আর হচ্ছে এখন রান্না করিনি, মানে রান্না করার জন্যই বের করেছিলাম। পরে সবগুলো আলাদা আলাদা করে রেখে এখন ফ্রিজে আবার রেখে দিব, এখন আর এগুলো রান্না করব না। তারপরে হচ্ছে এগুলো সব ভালো করে এক সাইড করে রেখে দিচ্ছিলাম, মানে আব্বু যেভাবে এনেছে আমি ওইভাবেই শুধু ফ্রিজে ঢুকিয়ে রেখেছিলাম। আমি আর বের করে যে গুছিয়ে রাখবো সেরকম গুছিয়ে রাখা হয়নি। আর গুছিয়ে রাখার পরেই এখানে হচ্ছে আপনাদের ভাইয়া আবার অফিস থেকে চলে এসেছে। সে আবার এসে আসার সময় এখানে রোল নিয়ে এসেছিল, আর এটা চিকেন রোল ছিল। তারপরে রোলগুলো বসে বসে খাচ্ছিলাম সবাই মিলে আর হালকা গল্প করছিলাম। খাওয়া দাওয়া শেষে এখন হচ্ছে এখানে আবার ঝালমুড়িও এনেছিল, পরে ঝালমুড়িও খেয়ে খাচ্ছিলাম। আর রোলটা আর ঝালমুড়িটা খেতে যে এত বেশি ভালো ছিল, অনেক মজা ছিল। তারপরে এদিক দিয়ে ভাত রান্না শেষে এখন সবাই মিলে খাওয়া দাওয়া করে নিব রাতের খাবারটা। আর ভাতটা এত গরম ছিল, একদম ধোয়া ওঠা গরম ভাত ভাত ছিল। আর সেই সাথে আম্মুর দেওয়া সেই কচুর শাকের তরকারি, মানে কচুর শাক, তার পাশে আবার কাঁঠালের তরকারি ছিল, আর এর পাশাপাশি আবার তিল ভর্তা ছিল। এগুলো দিয়ে আজকে খুবই মজা করে রাতের খাবারটা খেয়েছি। অনেক ভালো হয়েছিল কচুর শাকটা, আর অনেক দিন পরে এরকম কচুর শাক খাওয়া হচ্ছে। আর কচুর শাক তো প্রায় সময় ভালো লাগে। আগে আম্মু যখন কচুর শাক রান্না করতো, আমি আর আমার বোন মিলে দুজনেই মানে দুই বাটি নিয়ে বসে পড়তাম কচুর শাক খাওয়ার জন্য। আমাদের দুই বোনের কাছে এত বেশি ভালো লাগে কচুর শাক খেতে। পরে এই তো একটু কাঁঠালের তরকারি দিয়ে তারপরে হচ্ছে তিল ভর্তা দিয়ে খাওয়া দাওয়ার পরে এখন কচুর শাক দিয়ে খেয়ে নিচ্ছিলাম। কচুর শাকটা অনেক বেশি মজা হয়েছিল। আর আজকের ভিডিওটা এই পর্যন্তই। আমার ভিডিওগুলো যদি আপনাদের কাছে একটু হলেও ভালো লেগে থাকে অবশ্যই লাইক, কমেন্ট এবং শেয়ার করে দিবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ বন্ধুরা।